প্রবেশ এবং কুম্ভ লগ্নের ওপর তার কী প্রভাব পড়বে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা আমরা করব। ইতিমধ্যে রাহু কুম্ভ লগ্নেই অবস্থান করছে এবং এখানে টানা 18 মাস রাহু অবস্থান করবে। এ বিষয়ে আমি যে সেপারেট ভিডিওটি আপডেট দিয়েছি এবং আপনাদের সপ্তমে কেতুর যে সেপারেট ভিডিওটি আপডেট দিয়েছি শুধু কুম্ভ লগ্নের জন্য, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনায় অবশ্যই কিন্তু বৃহস্পতি রাহু নক্ষত্রের প্রবেশ এবং এর প্রভাব কুম্ভে কিভাবে পড়বে সেটা আলোচনার মুখ্য বিষয়। দেখুন, বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি আপনাদের একাদশপতি অর্থাৎ প্রাপ্তির অধিপতি এবং দ্বিতীয় পতি অর্থাৎ সঞ্চয়ের অধিপতি। এবং বৃহস্পতি পঞ্চম ভাব হচ্ছে প্রেম, সম্পর্ক, যে কোনো ধরনের রিলেশনশিপ, পেটের বিষয়গুলো বিচার করা হয়, পূর্ব পূর্ণ কর্মফল বিচার করা হয় এবং উচ্চশিক্ষা এবং আরও হাজারো বিষয় এখান থেকে আপনার প্রতিভার কিছু বিকাশ এগুলো বিচার করা হয়। তো রাহু এবং বৃহস্পতির যে আভ্যন্তরীণ নাক্ষত্রিক যে কানেকশান এবং একে অপরকে দৃষ্টি দেওয়ার একই সময়ে অবস্থান, এটা ইন্ডিকেট করছে এখানে নতুন প্রেমের যোগাযোগ আসার চান্সেস সব থেকে বেশি বেড়ে যাচ্ছে রাহু এবং বৃহস্পতির এই আদান প্রদানের মাধ্যমে। নতুন প্রেমের ক্ষেত্রে কারোর সঙ্গে যোগাযোগ হওয়া, কাউকে কোনো প্রস্তাব দেওয়া, প্রস্তাব পাওয়া এবং প্রেমের ক্ষেত্রে কোনো নতুনভাবে কিছু যোগাযোগ প্রতিস্থাপন হওয়ার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করার জন্য প্রেমের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কোনো বিষয়ে কোনো সমস্যা একেবারে চলছে এবং তলানিতে এসে ঠেকেছে সম্পর্কটা, এই সম্পর্ক কিন্তু ভাঙন এবং তারপর নতুন আবার সম্পর্ক প্রতিস্থাপন, এই জাতীয় বিষয়গুলো এই সময় ঘটা সম্ভব। চলতি প্রেমের মধ্যে লাগাতার অশান্তি, ঝঞ্ঝট ইত্যাদি চললে সেটা কিন্তু অবশ্যই বিচ্ছেদের দিকে যেতে পারে এবং এটার থেকে নতুন আবার সম্পর্কের একটা সূচনা হতে পারে। তো এই জাতীয় বিষয়গুলো কিন্তু এই সময় রাহু এবং বৃহস্পতির আভ্যন্তরীণ সংযোগের মধ্যে হওয়া সম্ভব। বৃহস্পতি শুভগ্রহ হলেও এখানে কিন্তু বৃহস্পতি যেহেতু এখানে অস্তমিত হয়ে আছে বর্তমানে, ফলে বৃহস্পতি প্রভাব ক্ষীণ হয়ে আছে, কিন্তু রাহুর এখানে প্রভাবটা কিন্তু অবশ্যই বর্তাচ্ছে এবং বৃহস্পতি একাদশের অধিপতি। তো এক্ষেত্রে আমি বলবো বৃহস্পতি থাকাকালীন এখানে রাহুর সংযোগে থাকার জন্য কিছু অবৈধ সম্পর্কের কিন্তু বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরক্রিয়া যাই বলেন না কেন, এই ধরনের বিষয়গুলো এই সময় কুম্ভলগ্ন বা রাশির ক্ষেত্রে হওয়া কিন্তু যোগাযোগটা বাড়ছে। আপনারা যারা রাশি লগ্ন উভয়ে দেখছেন, আমি বলবো এখানে আমি লগ্নভিত্তিক আলোচনা বা রাশিভিত্তিক আলোচনা করলেও আপনার যদি লগ্ন জানা থাকে, লগ্নটা বেস করে আলোচনাটা করলে সেটা অনেকটা প্রমিনেন্ট হয়, বিষয়টা অবশ্যই এখানে প্রযোজ্য। এছাড়া কি দেখতে পাচ্ছি, এছাড়া যেটা দেখতে পাচ্ছি কুম্ভের ক্ষেত্রে অবশ্যই এখানে সবথেকে বড় বিষয় যেটা রাহুর কানেকশন, এখানে আপনার ক্ষেত্রে কোনো নতুন আর্থিক যোগাযোগগুলো আসা সম্ভব। যেহেতু রাহুর কানেকশানে বৃহস্পতি আছে এবং বৃহস্পতি একাদশপতি, নতুন কিছু আর্থিক কানেকশন, আর্থিক যোগাযোগ বা হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির আকস্মিক কিছু সংযোগ এই সময় আসতে পারে। হতে পারে সেটা শেয়ার, লটারি, ফাটকা ইত্যাদি মাধ্যমেও হতে পারে। তবে বৃহস্পতি যদি আপনার জন্মছকে অস্তমিত থাকে তার প্রভাবটা অনেকটা কম থাকবে, মানে আপনার কুষ্ঠিতে যদি অস্তমিত থাকে, আদারওয়াইজ এখানে কিন্তু কিছু আর্থিক যোগাযোগ অবশ্যই বৃদ্ধি হওয়া সম্ভব। ধরুন যার ফাটকার মাধ্যমে অর্থ বৃদ্ধি হওয়ার যোগ আছে তার ফাটকার মাধ্যমে হবে, যার উপার্জন করে বা ঘাম ঝরিয়ে অর্থ বৃদ্ধি আরও হওয়ার যোগ আছে তার সেভাবে হবে।
কিন্তু এই জাতীয় বিষয়গুলো হওয়ার ক্ষেত্রে একটা তীব্র যোগাযোগ হরস্কোপে আসার সম্ভব হরস্কোপে দেখা যাচ্ছে। এছাড়া কি? এছাড়া কোনো লোন প্রাপ্তি, কোনো আর্থিক ক্ষেত্রে কোনো যোগান, কারোর থেকে টাকা ধার পেয়ে গেলেন, এইগুলো হতে পারে। এই ধরনের অর্থপ্রাপ্তির যোগও আসতে পারে। কিন্তু একটা মাথায় রাখবেন কথা, রাহু কিন্তু লোভ প্রলোভন এগুলো সৃষ্টি করে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে অতিরিক্ততা হয়তো আপনার লোনটা বেশি আর বাড়ানো উচিত নয়। আপনি কিন্তু নিজের কোনো পছন্দ স্বাচ্ছন্দ্য এগুলোর কারণে আরও কিছুটা লোন এক্সট্রা নিয়ে নিলেন, বা আপনার কারোর থেকে টাকা ধার এখন না নিলেও চলছে, আপনি সেটা নিয়ে নিলেন। এই জাতীয় বিষয়গুলো কিন্তু নেগেটিভ পয়েন্টকে ইন্ডিকেট করে এবং এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। কেন রাহু একাদশের সঙ্গে এখন খুব জোরালোভাবে কানেকশান, আপনার কিন্তু এই লোভ প্রলোভন অতিরিক্ত চাহিদা বা কোনো বিষয়ে ঘুষ ইত্যাদির প্রতি যদি আপনার জন্মছকে যোগ থাকে, সেই ধরনের গণ্ডগোলগুলো সৃষ্টি হওয়ার একটা সম্ভব। এরপরের পয়েন্ট হচ্ছে মানসিক ইচ্ছাস্ফূর্তি। মানসিক ইচ্ছাস্ফূর্তির ক্ষেত্রে এই যোগটা কিন্তু ভালো যোগ। মানসিক ইচ্ছাস্ফূর্তি অবশ্যই আপনার কোনো খাওয়া দাওয়ার ইচ্ছা থাকতে পারে, কারুর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ইচ্ছা থাকতে পারে, কোনো বিষয়ে কোনো কেনাকাটির ইচ্ছা থাকতে পারে, ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকতে পারে, যে কোনো ইচ্ছাস্ফূর্তি। এই ইচ্ছাস্ফূর্তির ক্ষেত্রে বৃহস্পতির যোগাযোগটা এই সময় খুব ভালো। কিন্তু আবার আমি একটা কথাই রিপিট করব, বৃহস্পতি যদি জন্মছকে অস্ত থাকে আপনার, তাহলে সেটার চান্সেস কিছুটা কম হবে, ওই দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু আদারওয়াইজ এই রাহুর কানেকশানটা এটা কিন্তু ওভারঅল আপনাকে বেটার রেজাল্ট দেবে এবং অবশ্যই এখানে কিন্তু আপনার মানসিক ইচ্ছা স্ফূর্তি এবং কোনো আপনার চাহিদা পূরণ বা কোনো কিছু শখ ছিল সেইটা পূরণ হলো, সেই জাতীয় বিষয়গুলো এখানে হওয়া সম্ভব এবং এই বিষয়ে আপনি কিন্তু ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন এবং একটা পজিটিভ সাইন এখানে কিন্তু ইচ্ছাস্ফূর্তির জায়গায় দেখা যাচ্ছে। ইচ্ছা আপনার যেটা জন্মছকে এখন দশান্তর দশা চলছে সেই অনুযায়ী পূরণ হবে ঠিক কথা, কিন্তু ইচ্ছাস্ফূর্তির একটা যোগাযোগ দেখা যাচ্ছে। এখন অবধি অনুষ্ঠানটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন আর ফলো করবেন, আর ইউটিউবে বা ফেসবুকে যেখানেই দেখেন না কেন আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, এই নাম্বারটা যেটা দেখছেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা আমাদের থেকে বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ পাবেন এবং অবশ্যই সেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি অবশ্যই আপনারা যেটা দেখছেন অন্যান্য ভিডিওগুলো সঙ্গে দেখবেন আর আমাদের নাম্বারটি অবশ্যই সেভ করে রেখে দেবেন। আর অফলাইন অনলাইন অর্থাৎ ফোনে বা চেম্বারে আলোচনা হতে পারে এবং সব প্রশ্নের উত্তর সেখানে আপনি পাবেন, কোনো সময়ের বাধ্যবাধকতা নেই। যতটা সম্ভব আমরা আপনাদের হাইয়েস্ট অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। এবার আমাদের আলোচনার যে বিষয় সেটা হচ্ছে অন্যান্য পার্টগুলো দেখে নিই। দেখুন অন্যান্য পার্টগুলোর ক্ষেত্রে এবার প্রথমেই পঞ্চম ভাবের অন্যান্য বিষয়। দেখুন সন্তান যোগ এই সময় আসতে পারে।
সন্তান যোগের ক্ষেত্রে এই সময়টা খুবই স্ট্রং একটা যোগ এবং সন্তান যোগের ক্ষেত্রে যারা ভাবনা চিন্তা করছেন তারা কিন্তু এই সময় সন্তান যোগে ভালো ফল পেতে পারেন। সেটা স্বাভাবিক সন্তান যোগ হোক, স্যারোগেসি হোক, আইভিএফ হোক, এগুলোতে ভালো ফল পেতে পারেন এবং সন্তানের বিষয়ে যারা এই সময় এগোতে চাইছেন এগোতে পারেন। তবে দুটো পয়েন্ট আমি বলে দিই, যাদের বৃহস্পতি অস্তমিত বা গুরুচণ্ডাল যোগ জন্মছকে আছে, মাথায় রাখবেন বৃহস্পতি রাহুর যে যোগ, গুরুচণ্ডাল যোগ, এই যোগ বা বৃহস্পতি অস্তমিত হয়েছে, তাদের মধ্যে যারা সন্তান ধারণ করে আছে মানে গর্ভবতী যারা, তারা হেলথ কনসাস এই সময় থাকবেন। এবং যাদের সন্তান আছে, সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট, ফিউচার এর জন্য কিছু প্ল্যানিং এগুলো হতে পারে, কিন্তু সন্তানের মনে অস্থিরতা এবং চঞ্চলতা কিছুটা বাড়ার একটা টেন্ডেন্সি আমরা হরস্কোপে এখানে দেখতে পাবো। আদার ওই সন্তানের অন্যান্য বিষয়গুলোয় ওভারঅল আপনি ভালো ফল এখানে পাচ্ছেন, এই বিষয়টা একদমই নিশ্চিত। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি অন্যান্য বিষয়ের মধ্যে বলবো জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, এগুলোর ক্ষেত্রে দুর্দান্ত ভালো পয়েন্ট এই সময়। কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা, উচ্চশিক্ষার কেন্দ্রিক যোগাযোগ আসা এবং হায়ার স্টাডিজের বিষয়ে রাহু বৃহস্পতি সংযোগ আপনাকে মোটিভেট করবে এবং মডার্ন কিছু কোর্স এবং সফটওয়্যার, IT, AI, technology এই ধরনের কিছু জানা শেখার উদ্দেশ্যে আপনি কিন্তু এই সময় ভালো ফল পাবেন এবং অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। এই ধরনের পড়াশোনার ক্ষেত্রে আপনি কিন্তু একটা গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন এবং যে কোনো ধরনের হায়ার স্টাডিজের বিষয় এই সময় আপনি আগ্রহী হতে পারেন, সেখানে কিন্তু গুড রেজাল্ট পাবেন। বৃহস্পতি অস্তমিত তথা রাহু নক্ষত্রে থাকার জন্য পেটের গোলমাল, হজমের সমস্যা কুম্ভ লগ্নে স্পেশালি বাড়বে। খাওয়া দাওয়ার বিষয়টা খেয়াল রাখবেন। ক্রনিক লিভার কিডনি পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। হজম, গ্যাস অম্বলের সমস্যা এগুলো কিন্তু কিছুটা আপনাকে বাড়াতে পারে, এই বিষয়টাও আপনাকে কিন্তু নোটিসে রাখতে হবে। এবং এইটা একটা ছোটোখাটো বিষয় না হলে একটা মানে প্রবলেম বলতে পারেন, এটা একটা এই বিষয়টা অনেকে যাদের আছে তারা কিন্তু এটা ফেস করতে পারেন, এটার বিষয় অবশ্যই সজাগ সতর্ক থাকতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে বৃহস্পতি দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় পতি। এখানে দ্বিতীয় অনেকগুলো কাজ আছে। প্রথমত দ্বিতীয় পতির সঙ্গে এখানে রাহুর একটা ইন্টারকানেকশন দৃষ্টি বিনিময় চলছে, তাতে নাক্ষত্রিক কানেকশন তৈরি হয়ে গেল। মন খুলে খরচ হওয়ার যোগ আছে। মন খুলে খরচ মানে এটা ওটা সেটাতে মন খুলে খরচ হয়ে যেতে পারে, খরচের লাগাম দিতে হবে। আয়ের ক্ষেত্রে কিন্তু খুব ভালো, আয় ভাব ভালো থাকবে, কিন্তু তার সঙ্গে খরচও কিন্তু সমানতালে চলছে, মানে টাকাটা আপনি রাখতে পারছেন না, যত্র আয় তত্র ব্যয়, আসছে টাকা চলে যাচ্ছে, এই ধরনের বিষয়গুলো না হয় এটা অবশ্যই খেয়াল রাখবেন। আয়ের জায়গাটা কিন্তু ঠিক থাকলেও সঞ্চয়ের জায়গাটা একটু সমস্যা করতে পারে অনেকের। খরচ বৃদ্ধির জায়গাটা অবশ্যই লাগাম দেওয়ার চেষ্টা করুন। বাড়তি খরচ বা এক্সেস যেটা না হলেও নয়, সেই বিষয়গুলোকে অবশ্যই একটু মাথায় রাখবেন এবং যে বিষয়গুলো খুব ভাইটাল সেই খরচগুলো করবেন এবং ফালতু খরচগুলো একটু বন্ধ করার চেষ্টা করুন, এটা মাথায় রাখবেন। সামনে যদি কোনো ভাইভা এক্সাম থাকে, মৌখিক পরীক্ষা বা ওরাল এই জাতীয় বিষয়গুলো থাকে, এখানে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে কোনো ভাইভা এক্সাম, যে কোনো ওরাল এই জাতীয় ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু স্থির চিত্ত উত্তর দিতে হবে এবং সাধারণ কথাবার্তা বলার ক্ষেত্রে মুখ ফসকে আলপাটকা মন্তব্য করে ফেলা, কেউ কাউকে ভুল কথা বলে ফেলা বা মিথ্যা কথা বলার প্রবণতা, এগুলো কিন্তু কিছুটা বাড়বে এই সময়। অবশ্যই বাক্যের ওপর আপনার নিয়ন্ত্রণ রাখা দরকার, স্পেশালি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কথা কিন্তু সংযতভাবে বলুন। কিন্তু এটা একটা দিকে পজিটিভ, যারা জেনারেলি কথা বেছে খায়, যারা গান বাজনা করছেন, আবৃত্তি বা কোনো ধরনের অন্যান্য প্রফেশনাল ফিল্ডে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ওভারঅল ভালো। কিন্তু আপনি ধরুন রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো আপনি এবারে জোশে কোনো কথা বলছেন, সেখানে মুখ থেকে ধুম করে কথা বেরিয়ে গেল, আপনি সোশ্যাল ইনফ্লুয়েন্সার ধুম করে কিছু বলে দিলেন, কিন্তু প্রফেশনাল টকগুলোর ক্ষেত্রে রাহু এখানে ভালো ফল দেবে। কিন্তু যেখানে আপনার এই মনের সঙ্গে কথার আদান প্রদানের মাত্রাটা একটু আবেগ জড়িত হয়ে আছে, সেখানে কিন্তু রাহু কিছু প্রতিশ্রুতি ভুল করিয়ে দেবে বা কিছু মুখ থেকে উল্টোপাল্টা বলে দেবে বা ঝগড়াঝাটির মুহূর্তে কিছু বলে ফেলেন, এটা কিন্তু কন্ট্রোল রাখা খুব জরুরি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ওভারঅল দেখে মনে হচ্ছে। দূরের আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ আবার প্রতিস্থাপন হতে পারে, আত্মীয় স্বজনদের সঙ্গে নতুন করে যোগাযোগ স্থাপনের একটা জায়গা থাকতে পারে। একমাত্র গুরুচণ্ডাল যোগ জঘন্যচকে থাকলে সেক্ষেত্রে আত্মীয়দের সঙ্গে একটু মতের অমিল হতে পারে, শ্বশুরালয় ইত্যাদির সঙ্গে, আদারওয়াইজ কিন্তু এখানে পুরনো আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ থাকতে পারে। পঞ্চম একটু আগে শুরুতে বলেছিলাম যে পূর্ব পূর্ণ কর্মফল, তো এখানে পূর্বজন্মের কোনো কানেকশান থেকে আপনার কিছু প্রাপ্তি, পূর্ব কোনো বন্ধু বা কোনো আগের কোনো ব্যক্তি যেটা হয়তো নতুন করে আপনাদের লাইফে এসে কিছু উন্নতি বা কিছু পজিটিভ চেঞ্জ ঘটালো, পরিবর্তন ঘটালো, এই পরিবর্তনের কিন্তু অবশ্যই এখানে একটা আভাস পাচ্ছি। কিছু বিষয় এখানে কিন্তু পরিবর্তনের একটা যোগাযোগ এখানে হরস্কোপে ওভারঅল থাকবে এবং এই জায়গাটা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। পরিবর্তনের যোগাযোগ অবশ্যই কিন্তু এখানে থাকবে। এবং আমি এটা বলবো যে রাহু বৃহস্পতির যে সংযোগটা তৈরি হচ্ছে, এই সংযোগটাই কিন্তু ওভারঅল বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু আটকে থাকা কাজ উদ্ধার, মামলা মোকদ্দমার কিছু প্রাপ্তি, আকস্মিক কিছু পুরনো বিষয় গেন, এগুলো হওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু খুবই ভালো ফল এখানে কিন্তু পাবেন। এই জায়গাটা অবশ্যই ভালো। এবং আপনার যে অর্থনৈতিক স্ট্রাকচারে যে জায়গা থেকে আয় হচ্ছে সেখানে কিছু অদল বদল হলো, সেখানে কিছু চেঞ্জ হয়ে আরও ভালো কিছু আয় হলো, সেটা হতে পারে। আর একটা জায়গায় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে সেভিংস। কোনো সেভিংস শর্ট টার্ম ইনভেস্ট করার ক্ষেত্রে, মানে 5 বছর, 4 বছর, 2 বছর এর মধ্যে ইনভেস্টগুলো করার ক্ষেত্রে বা আরও ছোটো ইনভেস্ট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে, ভুল খাতে ইনভেস্ট না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। গুরুচণ্ডাল যোগ বা বৃহস্পতি অস্তমিত থাকলে এই সময় কিন্তু ফাটকায় কিছুটা বাধা থাকতে পারে, আদারওয়াইজ এমনি ভালো ফল আপনি পাচ্ছেন। এই বিষয়গুলোতে আমরা দেখতে পাচ্ছি। আরও জানতে আপনারা অবশ্যই আমাদের রাহু কেতুর ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে বৃহস্পতি অস্তমিত এবং সূর্য ট্রানজিট ভিডিওগুলি মিস করবেন না। সমস্যা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে। নমস্কার।